গ্রামে আসছি আর ছোট পুস্কোদের সঙ্গে চড়ুইভাতি হবে না, এটা কি হতে পারে বলো বন্ধুরা? না, এটা কখনোই হতে পারে না। তারপরে চলে আসছি জমিতে, কারণ এই ধানগুলো পেকে গিয়েছে, এখান থেকে অনেকগুলা ধান নিব এবং এই ধানগুলা সিদ্ধ করব। সিদ্ধ করার পরে হচ্ছে যে রোদ্দুরে দিব, রোদ্দুরে দেওয়ার পরে ঢেকি দিয়ে পাড়ায়, ঠিক আছে, চাউল বানাবো এবং সেই চাউল দিয়ে ভাত রান্না করে তারপরে হচ্ছে যে আমরা চড়ুর ভাতি খাবো। অনেক বেশি মজা হবে। ছোটোবেলায় এরকম কে কে করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি এগুলো অনেক বেশি করেছি, আজকেও করতেছি, অনেক বেশি ভালো লাগতেছে এবং তোমাদের সঙ্গে এরকম ভিডিও কখনোই শেয়ার করা হয় নাই। এই যে প্রথম তোমাদের সঙ্গে এরকম একটা মজার ভিডিও শেয়ার করতেছি। কি হয়েছে জানো, গ্রামে আসছি আর ছোট বাচ্চারা বলতেছে যে সুমাইয়া গ্রামে আসছো আপু, আজকে আমরা চড়ুইভাতি করব। আমি বললাম যে আজকে তো চড়ুইভাতি করা যাবে না, আজকে হচ্ছে যে আমি ধানগুলা নিয়ে আসি, নিয়ে এসে সেদ্ধ করে রোদ্দুরে নেড়ে দিব, তারপরে হচ্ছে যে পরের দিন হচ্ছে যে সকালবেলায় ঢেকিতে পাড়ায় তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব, ঢেকিতে পাড়ায় চাউল বানাবো, ওই চাউল দিয়ে হচ্ছে যে চড়ুইভাতি রান্না করা হবে, মানে পিকনিক টাইপের, মানে বনভোজন, বনভোজন টাইপের, যে এমন একটা জায়গায় যায় মাটি খুঁড়ে, ঠিক আছে, চারিপাশ দিয়ে ইট যদি পাই ইট দিব, আর ইট না পাইলে মাটির যে ওই যে দলা টাইপের আছে না, মাটির যে চাং টাইপের আছে, ওটা দিয়ে ওটার উপরে ছোট পাতিল বসিয়ে তারপরে হচ্ছে পাটখড়ি বা অন্য অন্য যে লাকড়িগুলো আছে ওইগুলা দিয়ে রান্না করব। তারপরে পুকুর থেকে মাছ ধরে ওই মাছ ভাজা হবে, ওয়াও, ডিম ভাজা হবে। ওই যে যে গ্রামে দেখবা কি যে খোপ টাইপের থাকে, আমরা তো খোপই বলি, মুরগি বা হাঁস যেটার ভিতরে থাকে ওটাকে আমরা খোপ বলি। তো হচ্ছে যে ওই খোপের ভিতর থেকে ডিম এনে ভেজে খেতে আহা কি মজা হবে, অনেক মজা হবে, ভাবতেই ভালো লাগতেছে বলো। আমার মতো কে কে এরকম করেছো অবশ্যই কমেন্ট সেকশনে ওখানে জানাবে, ঠিক আছে। আমার তো এটা অনেক বেশি মজা লাগতো, অনেক বেশি এগুলো করতাম এবং অনেক বেশি বেশি কথাও শুনতাম, ঠিক আছে। কিন্তু বইলে কে করছে সুমাইয়া, ও এগুলোই করবে, ওরে বইলে লাভ নাই, ঠিক আছে। আর যদি শুনতো যে অন্য কেউ করছে তাহলে মনে করে তার কিল গুতা একটাও মাটিতে পড়তো না, সব তার পিঠে পড়তো। আর আমাকে এরকম কে বলবে বলো? আমাকে কেউই এরকম বলবে না, কারণ জানে যে এর আমাকে বললে কোনো কাজ হবে না, কারণ আমি যেটা করব সেটা আমি করবই, কিন্তু এমন কিছু করি না যে উল্টো পুল্টো উল্টো পুল্টো কিছু করি না। আর এটা হচ্ছে যে আমাদের নিজেদের জমি, ঠিক আছে। আবার ভেবো না যে অন্য জমি থেকে আমি নিতেছি, অন্য জমি থেকে নিচ্ছি না, এটা ভিডিওর মাঝে বলে রাখা ভালো, কারণ অন্য জমি থেকে আমি কখনোই নিব না। এটা অনেকগুলাই ছিঁড়ে ফেলেছি, আরও নিব, কারণ এগুলো সিদ্ধ করার পরে চাউল তো অল্প কয়টাই হয়ে যাবে, তাই না? তখন আমি তো ভাগে পাবো না, ওরা বলবে কি আপু আমাকে দাও, আপু আমাকে দাও, আপু আমাকে দাও, তখন আমিই তো খেতে পারবো না। যাই হোক, এই খাওয়াটা তো বড় কথা না, সবাই মিলে একসঙ্গে এনজয় করা, মজা করা অনেক বেশি বড় কথা জানো। ছোটো বাচ্চারা যখন এটা রান্না করি আমি, বা রান্না হ্যাঁ আগে যখন রান্না করতাম তখন ছোটো বাচ্চারা হচ্ছে গোসল করে, বুঝছো, ওই যে কলা পাতা আছে না, কলা পাতা নিয়ে নিয়ে এসে বসতো, সেটা পুকুর পাড়ে, ঠিক আছে, কেউ দেখতো না, কারণ বড়রা যদি কেউ দেখতো না তখন মনে বলতো কি যে বাসার ভিতরে ঘরের ভিতরে ভাত না খেয়ে এইগুলো করতেছো, সবাই রে লুকায় লুকায়।